হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে উপমা রান্নাঘরে স্বাগতম। আজকে নিয়ে এসেছি খুবই মজাদার একটি রান্না। এটা হলো বুটের ডাল দিয়ে মুরগির হাড়গোড়। এটা কিন্তু সবাই পছন্দ করি এই রান্নাটা। অনেকে গরুর মাংস দিয়ে রান্না করে, আমিও রান্না করি। আজকে মুরগির হাড়গোড় দিয়ে রান্না করছি। এটা কিন্তু ভাত, রুটি, যে কোনো খাবার দিয়ে, রুটি পরোটা খুব ভালো লাগে এগুলো দিয়ে খেতে। এই দেখুন, আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে প্রায় তিন চারটা পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভেজে নিয়েছি। আর দারচিনি এলাচি দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে এটা ভালো করে ভেজে নিচ্ছি মশলাগুলো, যাতে কাঁচা গন্ধ চলে যায়। এখন দিয়ে দিব দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ভরে ভরে এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর দেড়টা দেড় টেবিল দেড় চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত বেশি কষানো হবে ততই টেস্ট হবে রান্নার। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার আরেকটু কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। অবশ্যই একটু গরম পানি দিতে হবে। এই দেখুন কত সুন্দর কালার এসেছে, তাই না বন্ধুরা? এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এটা আমি ঘরেই তৈরি করেছি। সব রকমের মশলা, গরম মশলা দিয়ে আমি এই মশলাটা তৈরি করি, তাই আলাদা করে জিরা দিতে হয় না। আমার এই রান্নার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট ফলো দিয়ে প্লিজ আমার পাশে থাকবেন। এই দেখুন আমার মশলা কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এই ডালগুলো দিয়ে দিব। এই ডালগুলো আমি ছয় ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখেছি। আর আপনাদের হাতে যদি সময় থাকে আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন, তাহলে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যত বেশিক্ষণ ভিজানো হবে তত ভালো হয় বুটের ডালগুলো। এখন মশলাগুলোর সাথে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে আগে কোনো মুরগির হাড়গোড় দিইনি। এই ডালটা ভালো করে কষানো হয়ে গেলে আমি মুরগির হাড়গোড় দিয়ে দিব, কারণ মুরগির হাড়গোড়গুলো একটু নরম তো, ফার্মের মুরগির হাড়গোড় কিন্তু একটু নরম থাকে। আর দেশি মুরগি হলে তো একসাথেই দেওয়া যায়, গরুর মাংস বা দেশি মুরগিটা হলে একসাথেই ডালের সাথে কষিয়ে নেওয়া যায়। তো এই দেখুন আমি হাড়গোড়গুলো দিয়ে দিলাম একসাথে করে, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কষানোর মধ্যেই অর্ধেক আমার হয়ে যাবে।
সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিব বেশ কিছু পরিমাণ পানি, মানে পরিমাণ মতো পানি দিব আর কি, গরম পানি দিতে হবে। চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এই দেখুন আমার রান্না কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিব গরম মশলা ওপর দিয়ে। আমার রান্না প্রায় শেষ। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার রান্নার চ্যানেলটা আপনার আপনারা দেখেছেন, অসংখ্য ধন্যবাদ। এই দেখুন আমি বাটিতে পরিবেশন করে নিয়েছি।